হাজীগঞ্জ সরকারি মডেল পাইলট হাই স্কুল এন্ড কলেজে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা। মহিউদ্দিন আল আজাদের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছি আতিয়া ফিফা। হাজীগঞ্জ পৌরসভাধীন ঐতিহ্যবাহী হাজীগঞ্জ সরকারি মডেল পাইলট হাই স্কুল এন্ড কলেজে এসএসসি ও এসএসসি ভোকেশনাল পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা এবং তাদের সফলতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে স্কুল মসজিদে অনুষ্ঠিত দোয়া মাহফিল পরিচালনা করেন হজরত মাদ্দাহা খা রহমতুল্লাহি আলাহি জামে মসজিদের পেশ ইমাম ও খতিব মুফতি ফজলুল কাদের বাগদাদি। অধ্যক্ষ মোহাম্মদ আবু সাইদের সভাপতিত্বে বিদ্যালয়ের হলরুমে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ হোসাইনুল আজম, অভিভাবক আ.ন.ম মফিজুল ইসলাম ও মোহাম্মদ মনির হোসেন ভুইয়া, সিনিয়র শিক্ষক মোহাম্মদ শাহজাহান মুন্সী, ভোকেশনাল শাখার সমন্বয়কারী মোহাম্মদ জহিরুল ইসলাম মজুমদার, সিনিয়র শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমান ও শ্যামল চন্দ্র সাহা। এছাড়া বক্তব্য রাখেন বিএম শাখার সমন্বয়কারী মোহাম্মদ মোস্তফিজুর রহমান, কলেজ শাখার সমন্বয়কারী মোহাম্মদ তাজুল ইসলাম, সিনিয়র শিক্ষক মহিউদ্দিন মোহাম্মদ নাজমুস শাহাদাত, পরীক্ষার্থী নাফিসা বিনতে কামাল, শেখ নুরজাহান ও আলামিন। বিদায়ী মানপত্র পাঠ করেন তাসনিয়া বিপ্লব ঐশী। অধ্যয়নরত শিক্ষার্থীদের মধ্যে বক্তব্য রাখেন এ.এম. তাহমিদ ফয়সাল, হামিম সরোয়ার, আফসানা আহনা ও শ্রদ্ধাঞ্জলি পাঠ করেন রাহামুন ফেরদৌস। শিক্ষার্থী তাহমিদ ইসমাইল সর্দার ও রাহমন ফেরদৌসের যৌথ উপস্থাপনায় অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন মাজিদ থেকে তেলাওয়াত করেন শিক্ষার্থী মোহাম্মদ সাইফ ও গীতা থেকে পাঠ করেন জয়িতা সাহা। এ সময় অতিথি হিসেবে হাজীগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হাসান মাহমুদ, পৌরসভার সাবেক কাউন্সিলর নজরুল ইসলাম অভি সহ অন্যান্য অতিথিবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষক, অভিভাবক, পরীক্ষার্থী ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
মন নিয়ে বলতে হচ্ছে আজ আমাদের বিদায় অনুষ্ঠান। দীর্ঘ 5 বছরের চলা স্কুল জীবনের আজকেই শেষ দিন। হয়তো আর তোদের সাথে বসে এভাবে দেখা হতে পারে। আপনাদেরকে ক্লাসরুমে বসে একটি প্রশ্ন করার সুযোগ হয়েছে আর হবে না। হয়তো সকল স্মৃতি হারিয়ে যাবে, হয়তো দিয়েছে, চলে যাওয়াটাই স্বাভাবিক। বিদায় মুহূর্তে আর বেশি কিছু বলতে চাই না। প্রিয় শিক্ষকেরা, নিজের অজান্তে যদি কোনো ভুল করে থাকি তাহলে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এছাড়া সহপাঠী ভাই ও বোনেরা, ছোট ভাই বোনেরা, আমার ভুলগুলো ক্ষমা সুন্দর।
যে যায় তোমাদের জন্য হিসেবেও তার সাথে আমার যে মধুর।